Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি উমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাড়ে আটটা। তো তোমার দাদাভাই আমাকে নিতে এসছে, তো এখন যাব হচ্ছে বাড়ি। আর এখানে আমার বান্ধবীকে টাটা বলে দিলাম। আর এখানে তোমার দাদাভাই দেখো এসেই পৌঁছেই মোবাইলে খেলা চালু করে দিয়েছে। বলে খেলা চালু করে ওই যে স্ট্যান্ডটা লাগিয়েছিলাম তোমরা দেখেছিলে, ওই স্ট্যান্ডটা এখন খেলাটা লাগিয়ে দিয়ে তারপরে বলছে কি আমি গাড়ি চালাবো। তো চলো তোমার দাদাভাই স্ট্যান্ডটা লাগিয়ে নিক, তারপরে আমরা যাব বাড়ি।
দাও দাও দাও, জলদি দাও, হুম, জলদি দাও, জলদি দাও, দাও বাবা সোনা, রান্না করবো, লেট হচ্ছে বাবা, খাইনি বাবা দুপুরে, দাও সোনা, দাও বাবা পুট্টু আমার সোনা মা, দাও বাবা, দাও আমার সোনা বাবা, দাও আমার সোনা ছেলে, আমার সোনা ছেলে সব দেয় না বাবা, আমার দুধ তো আছে।
আর বাড়ি পৌঁছতে না পৌঁছতে এত খিদা লেগেছে, তাই আমি ভাবলাম কি একটু কিছু করে নিই। আর আজকে হচ্ছে মুড়ি খাওয়া হবে, যেহেতু পূর্ণিমা পড়ে গেছে, কালকে হোলি। তো আমি এখানে আলুটা কাটছিলাম, তো বাবু ওখানে গ্যাস লাইটটা নিয়ে চলে গেছিলো আর কি। তো তার কাছ থেকে ভুলিয়ে ভালিয়ে গ্যাস লাইটারটা নিয়ে এসে এখানে আমি আলু ভাজা করে নিচ্ছি।
আর এখানে আমি বেগুনটা ভর্তা বানানোর জন্য পোড়াতে দিয়েছিলাম, কিন্তু মা বললো আজকে পূর্ণিমা, তাই আর কি সেরকম রেখে দিয়েছি, আর পোড়া করিনি। আর এখানে আমি এখন আলু ভাজাটা হয়ে গেছে, বের করে নেব। আর তোমার দাদাভাইকে দেখো এখানে আসতে না আসতে টিভি চালিয়ে দিয়েছে, জামা প্যান্ট তো খুলেনি। আর এখানে দেখো কি খাচ্ছে, ওটস খাচ্ছে, শুকলা ওটসগুলো বসে খাচ্ছে। আর দেখো খেলায় যে কি আছে ভগবান জানে, এই যে চলছে খেলা।
মা হাই করে দাও, বলো कैसे हो आप सब ठीक हो? হ্যাপি হোলি বলে দাও, অ্যাডভান্স হ্যাপি হোলি।
তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি রান্নাঘরে এসেছি, বাসনগুলো মেজে নেব। আর এই হাফ সাবানটা দেখছো তো কি বলো তো, আমরা তো বড় বড় সাবান এখানে মানে বিক্রি হয়, তো আমি মাঝখান থেকে কেটে একটা মানে হাফটা ইউজ করেছিলাম আর হাফটা রেখে দিয়েছিলাম আর কি। দিলে কী হয় বলো তো, বড়ো সাবানটা এমন একটু জল লেগে না পুরো সাবানটাই ভেটকে যায় আর কি, ইউজ কিছুই হয় না, ধুয়ে চলে যায়। তাই এরকম আমি মাঝখান থেকে কেটে আমি এরকম ইউজ করি আর কি।
তো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো জায়গার মতো রেখে নিয়েছি। আর ভাবলাম কি এই মশলার ডিব্বার যে ঝুড়িটা থাকে না, ওইটা অনেক নোংরা হয়ে গেছে, তাই আমি এটা এখন ভালো করে মেজে নিয়ে ধুয়ে তারপরে আমি ওই যে ছোটো ছোটো কাপগুলো দেখছো ওইগুলো সব গুছিয়ে রেখে নেবো আর কি জায়গার মতো। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করনি তো তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখানে এই মশলাদানিটা অনেক দিন আগেই নিয়েছিলাম, কিন্তু এটা আর ইউজ করা হয়নি। তো পরশু দিন মনে হয় এলাচ আর হচ্ছে তোমার সর্ষে, তেজপাতা এগুলো নিয়েছিলাম, রাখার মতন টাইমও আমার হয়নি, তাই ভাবলাম কি এটা খালি পড়ে আছে এতেই রেখে দিই আর কি।
চলো বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখাচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই, গুড নাইট।